রাতে ঘুমাইছি কয়টায়? 4টায়। উঠলাম এই মাত্র বাজে 1টা। খাওয়া দাওয়া করলাম, এখন ঝিমাইতেছি, ঘুমে ধরতেছে, আবার ব্যাক পেনও করতেছে হালকা। ফ্রিল্যান্সিংয়ে আসার আগে নিজেরে তৈরি করতে হবে কঠিনভাবে, কঠিনতম ধাপে, তাহলেই আর্নিং করতে পারবেন। যারা ভাবতেছেন বাসায় বসে টাকা আর টাকা, হ্যাঁ কামাইতেছি বা শুনতে তো পারেন অনেক সময় অনেকের কাছ থেকে, তার পিছনে গল্প থাকে অনেক। হ্যাঁ, এই গল্পগুলো কিন্তু আমাদের কারো জানা নেই। আসলে ফ্রিল্যান্সে ফ্রিল্যান্সারে কি কি কাজ করে ক্যামেরার পিছনে, তাই না? তার ভালো লাগছে কিনা, কষ্ট হচ্ছে কিনা, এগুলো কিন্তু কেউ বলে না কখনো, আমিও বলতেছি না। এগুলো আসলে একটা সিক্রেট, অনেক বড় পিছনে একটা নীল নকশা থাকে। হয়তো কেউ এই নীল নকশার মধ্যে হাঁটে, সুন্দর সুন্দর টুক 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 করে হাঁটতে পারতেছে, আবার অনেকে হাঁটতে পারতেছে না, ঢুকে ঠিকই, ঢুকার পরে কি হয়, এইভাবে ঘুমায় যায়, হয় না। তবে আমার ক্ষেত্রে আমার কাছে আনন্দ লাগে, হ্যাঁ, নীল নকশার মধ্যে প্রতিটা ধাপে প্রতিটা পাড়ায় আমি কঠিন কিছু পাই এবং কঠিন কিছু শিখি। ধরেন আপনার স্কিল আছে, আপনি একজন ডিজাইনার অথবা একজন ডাটা এন্ট্রি কাজ করেন অথবা ভিডিও এডিটার, যে যেটা করেন সমস্যা নেই তো, মার্কেটিং করতেছেন সোশ্যাল অ্যাডসে। বা মজার বিষয় হলো ক্লায়েন্ট কীভাবে পাইতেছেন জানেন? ক্লায়েন্ট কি চাইলেই আসতেছে টাকার বস্তা লইয়া? বাসাতে বস্তা নেই, তা নাহলে দেখাইতে পারতাম। এটা ভাবা যাবে না যে ক্লায়েন্টে খুব টাকার বস্তা নিয়ে আসতেছে। আমরা কেন RemoteJob করি? এই RemoteJob টা হলো বিদেশে যারা অনেক ধনী ব্যক্তি থাকে অথবা কোনো একটা নতুন ইউটিউবার বা পুরনো ইউটিউবার, তাদের সময় কম থাকে হাতে। ধরুন একটা ইউটিউবারে ভিডিও আপলোড করার সময় শুধু ভিডিওটা মেক করে আমি ছেড়ে দিলাম, আমার এডিটর কোথায়, আমার ভয়েসে রস আসবে, এগুলো কোথায়, এই কাজগুলো একটা ব্যক্তির জন্য খুবই প্যারা এবং কষ্টদায়ক। তো আমরা সেক্ষেত্রে তাদের এই কাজগুলো করে দিই বাসায় বসে। তারপর দেখা গেল কারো ওয়েবসাইট অথবা কোম্পানিতে ঢুকতে গেলে সব স্কিল থাকতে হবে, ইংরেজি জানতে হবে। আমার জন্য ইংরেজি একটা সমস্যা হয়ে দাঁড়ায় মাঝে মধ্যে। বাড়িতে সাথে কলে যে এরকম ভিডিও কলে মিটিং করতে আসলে একটু ঝামেলা তো করতেই হয়, কেনা পড়ে নতুন অবস্থায়। তো আমারও হয়। নীল নকশা কোনোদিন জানতে পারবেন না, না আসলে কেউ বলবেও না। মজার বিষয় এইটা, ঢোকার সময় খুবই আনন্দ, ও সেই মজা ফিল, কিন্তু এর পিছনে প্রচুর হার্ডওয়ার্কিং আছে ভাই। আমি যেদিন কাজ শিখি, শেখার পর থেকে মনে হয় না আমি ঠিক মতো ঘুমাইতেছি। এর কারণ কি? আমি প্রতিনিয়ত শিখতেছি, জানতেছি, আমার এনে ভালো লাগতেছে। হ্যাঁ, ঘুমাবো যখন এই সেক্টর থেকে আমি চলে আসবো, দেখেন এই সেক্টরটা আমি একবারে সম্পূর্ণ বাদ দিয়ে দিব, অথবা আমার যার টিমমেটের আছে ওরা ভালোভাবে করতে পারবে, হয়তো বাদ দিয়ে দিব। আর যদি দেখি যে ওরাও পারতেছে না আমার টিমমেটেরা, হ্যাঁ, আর আমারও হইতেছে না, আর্নিং আছে ভাই, ইনকাম আছে, থাকবে না এমন তো না, আর্নিং আছে। পরিশ্রম করলে আর্নিং, না করলে নাই। সোজা কথা, একটা লোক বাইরে করতেছে, আমি হয়তো বাসার ভিতরে করতেছি, ঠিক আছে, টাটা।